জয়গুরু, শুভ সকাল। আমি পিউ, ইউএস থেকে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন কোথাও যাবার প্ল্যান চলছে। হ্যাঁ, তবে আমি আর ছেলে যাচ্ছি না, যাচ্ছে Husband. আপনাদের তো বলাই হয়নি, হট করেই ডিসিশন নেওয়া হয়েছে। আমার শাশুড়ি মা কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন, মানে পায়ে হাঁটু ভেঙে গেছিল, সেক্ষেত্রে হসপিটালে ভর্তি করা হয়েছিল, অপারেশন করে হাঁটুতে প্লেট বসবে, তাই উনি হসপিটালেই আছেন। তো অনেক দিন ধরেই চেষ্টা করছিল Husband যাব, কিন্তু যেতে পারছিল না বিভিন্ন রকমের কারণের জন্য। তারপরে তো আপনারা জানেন প্রত্যেকেই আমরা বাড়ি শিফট করেছি, সেই সব কারণে যেতে পারিনি। এখন বাড়ি শিফট হয়ে গেছে, তাই হট করেই দুদিনের মধ্যে ডিসিশন নিয়ে টিকিট কেটে নিয়েছে। তাই আজ সকাল 10:30 মতন বাজে বেরিয়ে পড়ছে। শিকাগো থেকে ফ্লাইট আছে 1:30টায়, 3-4 ঘন্টা আগে থেকে তো যেতেই হবে, তাই উবের বলে দিয়েছে, বেরিয়ে যাচ্ছে। এখন 10 দিন মতন থাকবে না, আমি আর ছেলে এখানে একাই থাকবো। একটা সুটকেসে ওনার জামা কাপড় আছে, আর একটা সুটকেসে চেরি স্ট্রবেরি একটু পাঠিয়ে দিচ্ছি, কারণ আমরা যাই তো শীতকালে, তখন চেরি স্ট্রবেরি খুব একটা ভালো পাওয়া যায় না, তাই জন্য এই সময় যাচ্ছে যখন গরমে একটু পাঠিয়ে দিলাম। দাঁড়ান, ঠাকুর ঠাকুর করে বেরিয়ে যাক, তারপরে আপনাদের সাথে একটু গল্প করব। মনে সাহস আনছি বটে, কিন্তু মনের ভেতর একটা ভয় কাজ করছে, জানেন, শুধু আমার না, আমার ছেলের মধ্যেও তাই। এই 1.5 বছর এসেছি, কোনোদিনই এরকম Husband যায়নি। 10 দিনের জন্য ইন্ডিয়া চলে যাচ্ছে, মনের ভেতরটা এরকম একটা ভয় হচ্ছে যেন আকাশ ভেঙে মেঘ করলো আমাদের। যাই হোক, কোনো যদি আমরা বিপদে পড়ি সাহায্য করতেও তো হট করে আসতে পারবেন না বলুন, আর সেরকম পরিচয় আমাদের নেই এখানে কারোর সাথে। হয়েছে তবে দু একটা বন্ধু বান্ধব। চলুন, আজকে ওয়েদারটাও ভালো না, দেখুন কাল থেকে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। চলুন ভিতরে ঢুকে যাই। ওই দেখুন পাগল, কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, ছবি তুলতে গেলেই পালায়।
আমি তো নাইটি পরেই বেরিয়ে এসেছি। চলুন, আপনাদের তো দেখানো হয়নি আমার নতুন অ্যাপার্টমেন্ট। চলুন, এই যে 210, এটাই হচ্ছে আমার নতুন অ্যাপার্টমেন্ট। ওর বাবা সকালে চলে গেছে, তাই রান্না বান্নাটা আমাদের হয়ে গেছে। ছেলেকে বললাম তুই স্নান করে নিয়ে পুজোটা দে, তাই ও পুজোটা দিচ্ছে। ঢুকেই এই দেখো ড্রয়িং রুম, যা জিনিস ছিল সব একই আছে, শুধু ওখানে সোফাটা আমরা ফেলে এসেছি। এত বড় সোফা ছিল, এখানে এসে আবার ওয়ালমার্ট থেকে একটা ছোট সোফা কিনতে হয়েছে আমাদের। এই দেখুন ছেলে ঠাকুরের পুজোটা দিচ্ছে, আমি সেই ফাঁকে ভিডিও করে নিচ্ছি। মনটা সকাল থেকে একটু খারাপ, একেই তো শাশুড়ি মার শরীর খারাপ, হসপিটালে ভর্তি, তাছাড়া Husband এরকম চলে গেল হট করে। তবে হ্যাঁ, ছেলে ছুটি আছে, সামার ভ্যাকেশন পড়ে গেছে তো ছেলে বাড়িতেই থাকে। আজকে অবশ্য আমার ডিউটি নেই, আমরা দুজনেই বাড়িতেই থাকবো। এই দেখুন নতুন এসেছি তো, এখনো ঠিক মতন গোছানো হয়নি, আস্তে আস্তে গুছিয়ে নেব, তবুও অনেকটাই গুছিয়ে উঠেছি। রান্নাটা হয়ে গেছে, ভাত, আমের ডাল, আমের চাটনি, উচ্ছে আলু বেগুন ভাজা আর পটল আলুর তরকারি। আজকে মেনুতে এই আছে। আর রাতের জন্য একটু আলুর দম করে রেখেছি। রান্না আমার পুরো কমপ্লিট। এই যে দেখছেন, এটাতে আলুর দম করা আছে। এখানে তো জানেনই অ্যাপার্টমেন্টে সব কিছুই দেয়া থাকে, মানে এই যে ফ্রিজ, মাইক্রোওভেন, ডিশওয়াশার, এগুলো আপনাকে কিনতে হয় না। তবে সুন্দর করে ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন, সবই দেয়া থাকে। এই দেখুন, দেখতে পেয়েছেন? Husband যাওয়ার আগে কস্কো থেকে ফুচকার দুটো প্যাকেট কিনে দিয়েছিলাম, তোমরা থাকবে, গাড়িটা অবশ্য আছে, তবে আমরা তো চালিয়ে যেতে পারবো না, তাই সবকিছু ব্যবস্থা করেই গেছে। এই দেখে আমার ছেলে নাচছে যে আজকে ফুচকা খেতেই হবে। এই দেখুন, সোজা এলেই প্রথমেই ছেলের ঘর। জানেন এই ঘরটা, এই যে সেটটা আমার ছেলেই করেছে। কোথায় লাইট থাকবে, কোথায় টেবিল থাকবে, কোথায় ও ড্রাম থাকবে, আমি একদমই ডাইরেকশন দিইনি। এখন বড় হচ্ছে তো নিজের মতন করতে চায়, নিজেই পছন্দ করে এই ঘরটা নিয়েছে। এই ঘরটা একটু ছোট জানেন, যাই হোক ওর পছন্দ, ও নিয়েছে।
আর এই যে বাঁ দিকে রয়েছে ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটা একটু ছোটই, তবে ও সিঙ্গেল তো, ওর জন্য ঠিকই আছে। এই দেখুন দরজায় আবার কী সব বোর্ড লাগিয়েছে, do not disturb. K okay disturb করে বলুন? নাকি আমি সবসময় ওকে ডিস্টার্ব করি? ছেলেপিলে বড় হলে কত রকমের পরিবর্তন হয় জানতে পারছি। ছোটবেলায় একরকম থাকে বাচ্চারা, বড় হওয়ার সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়ে যায়। এই যে, আর পাশে আর একটা বেডরুম আছে, যেটাতে আমি আর আমার কর্তামশাই থাকি। ফার্নিচার যা ছিল তাই আছে, নতুন করে কিছু আর হয়নি। আর এইদিকে ডান দিকে বড় একটা ওয়ার্ড্রপ। এখানে হাজব্যান্ড অফিসের কাজ করে, যেদিন বাড়ি থেকে করে, ওয়ার্ক ফ্রম হোম করে। কেন ছেলের ঘরে থাকলে ছেলে ভীষণ ডিস্টার্ব করে। এই দেখুন, দাঁড়ান ওয়ার্ড্রপটা আপনাদের একটু দেখাই। এত বড় ওয়ার্ড্রপ, এখানে তো জানিনি ওয়ার্ড্রপ মানে কোনো তাক থাকবে না, সবই হ্যাঙ্গারে। তো একদিকটা আমার হাজবেন্ডের থাকে, একদিকটা আমার, আর বেশিটাই সোয়েটার জ্যাকেটে ভর্তি। এদেশে যেই থাকবে তাদের আলমারির বেশি অংশই সোয়েটার জ্যাকেটই ভর্তি থাকে। চলুন মোটামুটি আপনাদের ঘর দেখানো হয়ে গেল। দুটো বেডরুম, একটা বাথরুম। ছোট যত ঘর হবে তত ভালো, বড় হলেই সেটা গোছানো পরিষ্কার করা খুব কষ্টের। আর এখানে তো জানিনি কোনো হেল্পিং হ্যান্ড নেই, আপনাকেই করতে হবে। তবে ছেলে এখন বড় হয়েছে, বড় হলে কি হবে, কাজ তো করতে চায় না। বলে বলে নিজের বইপত্রগুলি গোছাতে বললে সেটাই ঠিক মতন গোছায় না। চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই। হাজবেন্ড তো বেরিয়ে গেছে, মোটামুটি ফ্লাইটেও উঠেই যাবে। তারপর ছেলে বায়না ধরেছে আজকে তাকে ফুচকা খাওয়াতে হবে। বলেছি একটাই কন্ডিশন, যদি হাঁটতে যাস। এই দেখুন এখন বিকেল 5:30 মতো বাজে, বেরিয়ে পড়েছি দুই মূর্তিতে। দেখছেন এদেশেও পুকুর ডোবা দেখতে পেয়েছি। এটা আমার এক অ্যাপার্টমেন্টের একদম গায়ে কমিউনিটি পার্ক আছে, সেখানে একটু হাঁটতে যাচ্ছি।
আজকে বললাম না অতটা বেশি রোদ নেই, মানে একটু মেঘলা মেঘলাই রয়েছে। এই দেখুন একটা গাছে কত ফল, সব পেকে গেছে, দেখতে খানিকটা আপনার ব্ল্যাকবেরির মতন। ভয়েতে খেতেও পাচ্ছি না, কিন্তু গাছ ভর্তি ফল। এই দেখুন পেকে আবার কালো হয়ে গেছে। দেখে মনে হচ্ছে দু চারটে তুলে খাই, কিন্তু জানি না কি গাছ, খেয়ে তারপরে বিপদে পড়বো বলুন। চলুন, সকাল থেকে মনটা খারাপই ছিল, Husband চলে গেছে। তবে এই দেখুন বিকেলে বেরিয়ে চারটে লোক দেখলে মনটা ভালো হয়ে যায়, কত রকম কিছু দেখা যায়, জানা যায়। এটা দূর থেকে জানেন আমি সজনে ডাঁটা ভেবেছি, দেখুন দেখতে কিন্তু সেরকমই, ঠিক সজনে ডাঁটার মতন। তবে কাছে আসতে বুঝতে পারলাম না এটা অন্য গাছ। দাঁড়ান আপনাদের একটা ডাল টেনে দেখাচ্ছি। এই দেখুন ডাঁটার মতন। এখানে জানেন সবকিছুই আমার অন্য রকমের লাগে, একটাও গাছপালা চেনা লাগে না, না ফুল না ফল, সবকিছুই অচেনা লাগে। এই দেখুন পার্কে, এদেশে জানেন সবাই দুপুরে পার্কে আসে, আপনারা যেমন বিকেলে পার্কে যায়, তবুও দেখুন এসেছে বাচ্চা, দেখে মনে হচ্ছে ইন্ডিয়ানই। এই চত্বরটা জানেন অনেকেই ইন্ডিয়ান থাকে, তবে বাঙালি কটা থাকে সেটা জানি না। বেলার দিকে এলে এই পার্কে প্রচুর বাচ্চা খেলা করে। এখন তো বিকেল হয়ে গেছে, বিকেলের পর থেকে খুব একটা আসে না। চলুন দুজনে হাঁটি হাঁটি করে বেশ অনেকটাই হেঁটেছি। মনে মনে শুধু ভাবছি কি করে এই 10টা দিন আমি আর আমার ছেলে কাটাবো। ওর বাবা থাকলে এদিক ওদিক যাওয়া ঘোরা ঠিক সময় কেটে যায়। এই দেখুন আবার একটা ফল খুঁজে পেয়েছি গাছে। এটা খানিকটা সেই ধুতরা ফুলের ফলের মতন জানেন, গায়ে আবার কাঁটা কাটা, দেখতে পাচ্ছেন, অন্য রকমের সব। চলুন, ছেলে কিন্তু জানে না আমি আগে থেকেই আলু সিদ্ধ করে রেখেছি। বাড়ি গিয়ে ফুচকার আলু মশলা দিয়ে মেখে দুজনে মিলে পেট ভরে আজকে ফুচকা খাবো প্ল্যান করেছি। ওরও ছুটি, আমারও ছুটি।
আজকে জানেন অনেক ভোরবেলায় উঠেছি, 10:30টার মধ্যে সব কিছু গুছিয়ে দিয়েছি। এই দেখুন কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এই গরমকালটা এদেশে বেশ ভালো, চারিদিকে ফল ফুল ভরে ওঠে। দেখছেন ক্যামেরা ধরলেই ছোটাছুটি শুরু করে দেয়, একদম ক্যামেরার সামনে আসতে চায় না। এটাও আবার কি সুন্দর দেখুন ফুল। চলুন, অনেক হাঁটা হয়েছে, প্রায় 20-25 মিনিট। এবার ফুচকা খাওয়ার পালা। যতটা ক্যালোরি নষ্ট করলাম সেই ক্যালোরিটা জমা করি। চলুন, এই দেখুন ফ্রিজে আমার তেঁতুল কেনাই থাকে, ইন্ডিয়া বাজার থেকে এই তেঁতুলটা কেনাই ছিল, একদম দানা ছাড়া তেঁতুল। একটু ধুয়ে নিই, ধোয়ার এখানে দরকার হয় না, সব জিনিসই পরিষ্কার, তবুও একবার ধুয়ে নিলাম। এবার জল দিয়ে একটু ভিজিয়ে নিই, তাহলে তেঁতুলের কতটা বের করতে সুবিধা হবে। তারপরে আলুটা মাখবো। কেটে নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, পাতিলেবু, আর ওই যে মশলা দেখছেন ওটা তো আমার কড়াই থাকে। দাঁড়ান চামচ বার করি, চামচ দিয়ে ভালো করে আলুটা মাখবো। তবে সকালে সিদ্ধ করা তো ঠান্ডা হয়ে গেছে, দেখুন কেমন ছিটকে ছিটকে যাচ্ছে। দাঁড়ান ক্যামেরাটা রাখি, তারপরে ভালো করে মাখি, এক হাত দিয়ে হবে না। এই যে আলু মাখা হয়ে গেছে, এবারে সব কিছু দিয়ে দেবো। ছেলেকে বললাম তুই একটু ভিডিও কর। দেখুন বেশ অনেকটাই ধনেপাতা, মনে হয় বেশি হয়ে যাবে। এই যে মশলাটা বললাম ওটা বাড়িতে আপনারাও করে রেখে দিতে পারেন, এবং ঝালমুড়ি বা আলু কাবলি, এই যে ফুচকা, বিভিন্ন জায়গায় দই বড়াতে কাজে লাগে। আমি তো বেশ করেই রাখি, হট করে ইচ্ছে হলে তখন খাওয়া যায় বেশ। ধনে, জিরে আর শুকনো লঙ্কা আর গোলমরিচ একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিই। চলুন সব মশলাপাতি দেয়া হয়ে গেছে, এবারে আলুটা মাখবো।
একটু গোলমরিচও ছড়িয়ে দিলাম। গোলমরিচের ঝালটা একটু অন্য রকমের হয়, তাই না বলুন? এখন পুরো একদিন ওর বাবার কোনো খবর পাবো না, সেই ইন্ডিয়ান নামবে তারপর। বলেছি যখন শিকাগো থেকে আবুধাবিতে নামবে হোয়াটসঅ্যাপ করে দিতে, মানে মেসেজ করতে পারবে, ফোন তো করা যায় না, তাই মেসেজ করে দেবে, জানতে পেরে যাব নামিয়েছে। এই দেখুন মোটামুটি আলু মাখা হয়ে গেছে। এক বক্স আমাদের ফুচকা হাতে, আর জলটাও রেডি করে নিয়েছি। আর এই বক্সের মধ্যে জানেন এই যে পানিপুরি মশলা থাকে, এটা তবে একটু টক টক হয়, তাই বেশি দিলাম না, বেশি টক হয়ে গেলে খেতে পারবো না। চলুন এখন প্রায় 8টা বাজতে যায়, এই এত ফুচকা খেয়ে জানি না ডিনার করতে পারবো কিনা। দেখে মনে হচ্ছে না লোভ লাগছে না? সত্যি আমি পরে যখন এই ভিডিওটা দেখিব আমারও লোভ লাগবে। আগে জানেন ফুচকা খেতাম না ভয়তে, কেন এখানে 10টা ফুচকা যদি আপনি স্টোরে গিয়ে এমনি খেতে চান আপনাকে $7 থেকে $8 দিতে হবে। তো এখন এই সুবিধাটা হয়েছে, আমেরিকান স্টোরগুলোতেও ফুচকা পাওয়া যায়, তো বাড়িতে নিয়ে এসে এটা খাওয়া একটু সস্তার হয়। ও আপনাদের তো বলাই হয়নি, সকালেই ওর বাবা যাওয়ার পরই একটা বিপদ হয়ে গেছে জানেন। ছেলেকে বললাম তুই ডাস্টবিনে ময়লাটা ফেলে দিয়ে আয়। দেখুন ছেলে সে ডাস্টবিনে ফেলতে গিয়ে কাল বৃষ্টি হয়েছে, রাস্তায় পড়ে গিয়ে পা হাঁটু ছিঁড়ে একসা। ওর বাবা জানতে পারলে খুব রাগারাগি করবে। যাই হোক ওষুধপালা লাগিয়েছি, ছুটি আছে এই রেহাই স্কুল। এখন 8টা মতন বাজে, দেখুন বাইরে কত আলো, 9টা পর্যন্ত এরকম আলো থাকে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার এসে উপস্থিত হব অন্য একটা ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।